মিনিমাম 10 থেকে 12 ইঞ্চি কি বেডের হাইট দিতে হবে। দোআঁশ মাটি যাদের আর যাদের নিচু জমি তারা এটা 14 ইঞ্চি মতো দিতে পারেন। শোনেন, আপনার প্রজেক্ট সাকসেস হবে কিনা তার যদি বাকি জাতটা দিলে সব ঠিক থাকে তার ডিপেন্ড করবে আপনার বেডের যে মাপ আর malching বিছানো এইটা পারফেক্টলি হয়েছে কিনা। আগে বাইরে থেকে মাটি নিয়ে এসে লেভেল করেন, লেভেল করে তারপর দুই লোক দিয়ে একটু চাপ দিয়ে মাটি গভীর করে দেন হচ্ছে লাগান। এবং লাগানোর পরে কি করবেন, পারলে এর মধ্যে চাপ দিয়ে ভেঙে দিবেন। কি করবেন পারলে কি করবেন যে এই মাটি যে দিলেন এই মাটির সাইডে চাপ দিবেন, দিলে এটা কি টাইট হবে। টাইট হওয়ার পরে এর উপরে হাফ ইঞ্চি বরাবর মাটি দিবেন।
ট্রেনিংটা হলো এই জিনিস যে কোনো একটা বিশেষ সাবজেক্টের উপর কোনো বিশেষ ব্যক্তি যে ওই জিনিসটাকে রপ্ত করেছে, সে আপনাকে ক্লাসে কিংবা কোনো অডিটোরিয়ামে, কোনো সিনেমা হলে বসে শিক্ষা দিতে পারবে। এটা হলো ট্রেনিং।
সচরাচর ট্রেডিশন যে agriculture, সেখান থেকে কিভাবে কৃষকরা আসবে, কিভাবে তাদের ফসল করে লাভবান হবে, এই প্রযুক্তি নিয়ে আমরা কাজ করি। আমরা দেখছি ফিল্ডে এই malching ফিল্ম যে সমস্ত কৃষকরা আমাদের সাথে আছেন, উদ্যোক্তারা, ওনারা করেন। যারা এটা সম্পর্কে জানে না তাদেরকে কিন্তু বকাঝকা করে, হয়তোবা আপনাদেরকে ওই ধরনের কথা শুনতে হবে।
আমাদের কাস্টমারকে জানেন ম্যাক্সিমাম কিন্তু 80% কাস্টমারের বয়স কত আমাদের 20 বছর থেকে 45। তাহলে এই মানুষগুলো কি যুবক, এনার্জেটিক, তাই না? এই 20 থেকে 45 মানুষকে টার্গেট করে আমরা কাজ করতেছি।
আমি প্রথমে কিন্তু সাকসেস হই নাই, আমি দ্বিতীয়বারে তৃতীয়বারে এসে আমি সাকসেস হয়েছি। শহরের ছেলে কি জন্য গ্রামে আসছো, তো এই সব কিছু মিলায় মানে অনেক পেন তৈরি হয়েছে আমার মাঝে। অনেক মানুষ অনেক রকমের কথা বলছে, তো ওগুলো সব মানে তুচ্ছ মনে করে শুধুমাত্র সামিউল ভাইকে ভরসা করে আগানো, অন্য কোনো দিকে চিন্তা করে নাই, আমি এক পথেই ছিলাম।